আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, একটা কুইক আপডেটের জন্য আসলে এখানে আসছি। এটা হচ্ছে আমাদের এটাকে কি বলে আপনার ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা ছিল। সেটা হচ্ছে আমরা যদি ইন্ডেক্সের এই অংশটার দিকে একটু তাকাই, এটা হচ্ছে মান্থলি টাইম ফ্রেম। জাস্ট আমরা এটার একটা মুভমেন্ট দেখি, এখানে একটা মুভমেন্ট, দেন এখানে একটা একদম ফুল, তারপর মার্কেট যেটুকু উঠার উঠছে, উঠার পরে মার্কেট ড্রপ করা স্টার্ট করছে। এখন থার্টি এইটের একটা প্রাইস ছিল এখানে, ফিফটি এর প্রাইস ছিল এখানে, এখানে কোনো থামাথামি করে নাই, ডিরেক্টলি বাই হওয়ার চেষ্টা করছিল বাট পারেনি। এই জায়গাটা থেকে অনেক চেষ্টার পরও পারেনি। নতুন করে যে লাস্ট এরিয়া ছিল সেটাকে সে অলরেডি কী করছে, মুভ ব্যাক করছে। এখন ফ্যাক্টর হচ্ছে যেটা নিয়ে আমি আসলে দেখতে চাচ্ছিলাম বা আমার মূল আলোচনার বিষয়, একটা মিনিট, আচ্ছা যাই হোক এটা হচ্ছে না, যাই আমি দেখি। সো আমাদের এখন মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে আমাদের যে এরিয়াটা আছে সেটা নিয়ে একটু ডিসকাশন ছিল। সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে পাঁচ হাজার আটচল্লিশ থেকে চার হাজার সাতশো আশি এর যে এরিয়া মান্থলি এর, এই জোনটা এই মুহূর্তের ইম্পর্টেন্ট। কেন? এটা সিক্সটি ওয়ান লেভেলের আশেপাশে এবং তার নিচে। সো আমি এই মুহূর্ত পর্যন্ত আসলে আশা করতেছি যে উইকলি এর কোনো ক্যান্ডেল আমরা যদি এখানে ভিতরে পাই তাহলে আমরা আশা করতে পারবো যে এটা আসলে কাজ করবে, এমনটা আমি আশা করি। ওকে, সো আমরা একটু উইকলির দিকে যাই। উইকলি যদি আমাকে বলে, তো আমাদের উইকলির যে জোনটা সেটা সবথেকে মেজরলি যেটা ডিটেক্ট করতেছে এটা গেল এখানে একটা সেকেন্ড পার্ট অফ এরিয়া হচ্ছে এইখানে এই হাইয়ের পরে এই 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 যে লোটা, এই লোয়ের নিচে, ঠিক আছে, এই এই যে লাস্ট লো দেখতে পাচ্ছেন এই লোয়ের নিচে, আমি জাস্ট দাগ দিয়ে দেই নাহলে আবার বুঝবেন না। এই যে এই যে লোটা আছে এটার নিচে, ঠিক আছে, এটা কত? এটা হচ্ছে পাঁচ হাজার একাশি এর নিচে যখন প্রাইস ঢুকবে তারপরে চেঞ্জ করার পসিবিলিটি থাকে। আর সিক্সটি ওয়ানের এরিয়া কোনটা? সিক্সটি ওয়ানের এরিয়া হচ্ছে একেবারে ডিরেক্টলি যদি এই প্রাইসটাকে ধরেন সেটা হচ্ছে পাঁচ হাজার আটচল্লিশ। সো পাঁচ হাজারের নিচে যখন প্রাইস মুভমেন্ট করবে, আর পাঁচ হাজার এই এই যে এই যে এই অংশটা দেখেন, এটা কত পাঁচ হাজার চার হাজার সাত আটশো সাতাশি এর লেভেলে ঢুকবে, তখন থেকে প্রাইস কিছুটা হলেও চেঞ্জ করার পসিবিলিটিস রাখে, এমনটা আমি আশা করতেছি। তার কারণ হচ্ছে প্রাইস যখন যাচ্ছে সে দেখেন ট্রাই করছে উঠবার জন্য পারেনি, প্রাইস এটাকে ব্রেক করতে পারতো, প্রাইস উঠে যেত এমনটা করে, কিন্তু এ ধরনের কোনো রকমের মুভমেন্ট আসলে সে করতে পারছে না। তার কারণ হচ্ছে টেকনিক্যালি সে উইক, ঠিক আছে। প্রাইস দেখেন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো কিছু নিয়ে অনেক দৌড়াদৌড়ি করবেন এর থেকে বেটার হচ্ছে আপনি সাময়িক কোন জিনিসটা পাচ্ছেন সেটা নিয়ে দৌড়াদৌড়ি করা। তো আমাকে যতক্ষণ পর্যন্ত আসলে বাই সাইডের মুভমেন্ট যেটা যেটা আমরা বারবারই বলতেছিলাম যে মার্কেট যতক্ষণ পর্যন্ত আপনাকে কনফার্মেশন দিচ্ছে না, যেমন আমি এখানে যখন ছিল প্রাইস তখন বলছিলাম প্রাইস এখান থেকে এটা ড্রপ করে উপরের দিকে তো গেছে, কিন্তু নিচে এসে তাকে একটা গ্রিন ক্যান্ডেল করতে হবে। যতক্ষণ সে গ্রিন ক্যান্ডেল করতে পারতো না ততক্ষণ পর্যন্ত কিন্তু সে বাইয়ের কোনো সাইন দিচ্ছে না। আমি কিন্তু বারবারই বলছি কথা, আপনারা আমার প্রিভিয়াস ভিডিওতে যান, ওখানেই পাবেন, আমি লিঙ্ক করে দেবো, সমস্যা নাই। সো দেখেন এখানে কিন্তু আমি বারবারই বলছি এটা যতক্ষণ পর্যন্ত এখানে গ্রিন ক্যান্ডেল দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত বাই বায়াস কিন্তু ফেরত আসতেছে না। বাই বায়াসের ফেরত আসতে, বাই বায়াস ফেরত না আসলে আপনি কখনো বাই বায়ার খুঁজে পাবেন না। দেখেন এখানে প্রাইস ড্রপ করে ড্রপ করে জাস্ট এখানে কনসোলিডেট করছে, প্রাইস আবার ড্রপ করছে। তো কনসোলিডেট করে প্রাইস যখন ড্রপ করছে তার মানে সেলার অ্যাক্টিভিটি বেড়ে গেছে। সো শুধু সেলার অ্যাক্টিভিটি যখন বাড়তে এসে বাড়তেছে তখন আমাদেরকে জাস্ট একটা জিনিস থিঙ্ক করতে হবে যে মার্কেট এখন পর্যন্ত আসলে ওই এরিয়াতে গিয়ে পৌঁছায় না যেখান থেকে সে আসলে ওই অ্যাক্টিভনেসটা পাবে। দেখেন ইনস্টিটিউশন মার্কেট দৌড়ায়, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এক হাজার কোটি টাকা যার কাছে আছে সে কিন্তু এক হাজার এক কোটি লোকের থেকে বড়। তার মানে যার কাছে এক কোটি টাকা করে আছে, দশ লাখের হিসাব বাদই দেবো আমি, যার কাছে এক কোটি টাকা করে আছে সে কিন্তু এক হাজার কোটি টাকার এক হাজারটা লোকের থেকে বড়। সো থিঙ্কিং ওভাবে করতে হবে যে এখানে যারা প্রাইসকে মুভ করাবে তারা কি ইন্টারেস্টেড কিনা। আপনি আমি কখনো প্রাইস মুভমেন্ট করাইতে পারবো না, ঠিক আছে? আপনি আমি প্রাইস মুভমেন্ট যেহেতু করাইতে পারবো না, তো যারা প্রাইসকে মুভ করায় আমরা তাদের সাথে মুভ করতে পারতেছি কিনা সেটার জন্য ওয়েট করতে হবে। This is the matter, this is not matter, this is a huge matter. So এই ম্যাটারটাকে আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন যে আপনি আমি না, ওরা কি ভাবতেছে সেটার উপর আমাকে ডিপেন্ড করতে হবে। আমাদের উপর ওরা ডিপেন্ড করে না, ওরা ওদের ইচ্ছা মতন মার্কেট মুভ করাবে। ভাই ওর কাছে টাকা আছে, ও এক হাজার কোটি টাকা ঢালছে, মার্কেট ডাম করে উঠে যাবে। একদিনে ট্রানজেকশন থেকে বা টার্ন ওভার থেকে কিন্তু তার কাছে টাকা বেশি। সো ভাই এই ডিসিশনাল পয়েন্টগুলোতে আসেন, এগুলো বুঝতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মার্কেট, এটাই মার্কেটের নিয়ম। তো হুটহাট আফসোস করার থেকে বেটার হচ্ছে না করে বসে থাকা। যখন ওরা উঠাবে আপনি তখন উঠবেন, that's it. তবে খুব সুন্দর একটা সময় আসতেছে ইনভেস্টমেন্টের জন্য, ওয়েট করেন।